ইতিহাসের পৃষ্ঠায় এমন একজন নারীর গল্প আছে যিনি ছিলেন মক্কার সেরা ব্যবসায়ী, ধনীদের রানী, তবুও সব কিছু বিলিয়ে দিয়েছিলেন সত্যের জন্য। যিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম চিনেছেন, প্রথম বিশ্বাস করেছেন, প্রথম সমর্থন দিয়েছেন। যিনি 3 বছর ধরে ক্ষুধা তৃষ্ণা সহ্য করেছেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। হ্যাঁ, তিনি হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। আজ আমরা শুনব সেই নারীর গল্প যার ভালোবাসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরও ভুলতে পারেননি। এ গল্প আপনাকে বদলে দেবে দিল থেকে, ঈমান থেকে, চরিত্র থেকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা কোনো সাধারণ নারী নন, তিনি ইসলামের ইতিহাসে প্রথম মুসলিম, প্রথম সমর্থক, প্রথম দাতা, প্রথম সাহসী নারী। তার জীবন শুধু ঘটনা নয়, এটা সত্যের পথে দাঁড়ানো এক রানীর গল্প। খাদিজা রাদিয়াল্লাহু আনহা জন্ম নেন কুরাইশদের সম্মানিত বংশে। তার পিতা ছিলেন মক্কার বিখ্যাত ব্যবসায়ী। ছোটবেলা থেকেই তিনি পরিচ্ছন্ন জীবন যাপন করতেন। তার চরিত্র এত উঁচু ছিল যে মানুষ তাকে ডাকত তাহিরা বলে, অর্থাৎ পবিত্র নারী। যুবতী বয়সে তিনি হন আরবের অন্যতম সফল নারী ব্যবসায়ী। তার বাণিজ্য কাফেলা ছিল পুরো মক্কার মধ্যে সবচেয়ে বড়। লোকেরা বলতো খাদিজার সোনার কাফেলা চলছে। তিনি শুধু ধনী ছিলেন না, তিনি ছিলেন ন্যায়পরায়ণ, সৎ, দয়ালু এবং সবার কাছে সম্মানিতা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ব্যবসার জন্য একজন বিশ্বস্ত মানুষ খুঁজছিলেন। তখন মক্কায় একজন যুবকের নাম খুব আলোচনায়, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এত সৎ, এত আমানতদার ছিলেন যে সবাই তাকে ডাকত আল আমিন বলে, অর্থাৎ বিশ্বস্ত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে নিজের ব্যবসায় নিযুক্ত করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাফেলা নিয়ে সিরিয়ায় গেলেন এবং বিশাল লাভ করে ফিরলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সততা ও বুদ্ধিমত্তা ও চরিত্রে মুগ্ধ হলেন। সবাই বলে ভালোবাসা কখনো বয়স দেখে হয় না, এই গল্প তারই নিদর্শন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন 40 বছরের আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25। কিন্তু চরিত্র, শ্রদ্ধা, আস্থার যে মিল তা বয়সের হিসাব মানে না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার প্রস্তাব পাঠালেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মত হলেন। এ ছিল ভালোবাসা, সম্মান ও আস্থার সুন্দর মিলন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরকে সবসময় বলতেন আমার শান্তির ঘর।
25 বছর তারা একসাথে কাটিয়েছেন। এই দীর্ঘ 25 বছরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কষ্ট দেননি, আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা কখনও নবীজির পাশ থেকে সরে যাননি। তাদের ঘর ছিল ভালোবাসা, দয়া, নৈতিকতা ও ইমানের কেন্দ্র। একদিন হেরা গুহায় প্রথম ওহী নাজিল হলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে ঘরে এলেন। তখন পৃথিবী প্রথম জানল একজন স্ত্রী কেমন হলে পৃথিবী বদলে যায়। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহ আপনাকে কখনো হতাশ করবেন না। আপনি সত্যবাদী, আত্মীয়দের দেখাশোনা করেন, গরিবদের সাহায্য করেন। এই বাক্যগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি শক্তি দিয়েছিল। তারপর তিনি নিয়ে গেলেন নবীজিকে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে, যিনি ছিলেন একজন বড় আলেম ও জ্ঞানী ব্যক্তি। তিনি বললেন, এ সেই ওহী যা মুসা আলাইহিসসালামকে দেয়া হয়েছিল। এবং সেই রাতেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম নারী, প্রথম মুসলিম হলেন। ইসলাম তখন নবীন, মক্কা তখন অন্ধকারে ভরা, সত্য কথা বলা অপরাধ। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রথম মুহূর্ত থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমর্থন দিলেন, কথায়, কাজে, অর্থে, ভালোবাসায়, সাহসে। ইসলাম প্রতিষ্ঠার প্রথম যুগে মুসলমানদের জন্য অর্থের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সমস্ত সম্পদ, হ্যাঁ সমস্ত, ইসলামের পথে ব্যয় করেন। দাস মুক্ত করা, মুসলমানদের সাহায্য, বিপদে খাদ্য যোগান, আহতদের সেবা, সব কিছুতেই তিনি ছিলেন প্রথম। তার ধন সম্পদের বরকতেই শুরুতে ইসলাম শক্তি পায়। কুরাইশ যখন মুসলমানদের বিরুদ্ধে কঠিন অবরোধ ঘোষণা করল, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বয়স্ক ছিলেন, দুর্বল ছিলেন, তবুও নবীজির পাশে রইলেন। মুসলমানরা তখন খেজুরের আঁশ, গাছের পাতা খেয়ে দিন কাটাচ্ছিল, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা সব কষ্ট নিজের ওপর নিলেন। তিনি নিজের শেষ সম্পদটুকু দিয়ে দেন মুসলমানদের জন্য। তার শরীর ভেঙে যেতে থাকে, তবুও মুখে অভিযোগ নেই, কারণ তার হৃদয় ছিল দৃঢ় ইমানের আলোয় ভরা। অবরোধের কষ্টে খাদিজা রাদিয়াল্লাহু আনহা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেবা করতেন, সান্ত্বনা দিতেন। অবশেষে তিনি ইন্তেকাল করলেন। বয়সটি ইতিহাসে পরিচিত হল আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত তাকে স্মরণ করেছেন। তিনি বলেছেন, খাদিজা আমার হৃদয়ের রানী। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এমন একজন নারী ছিলেন যাকে আল্লাহর পক্ষ থেকে সালাম জানানো হয়েছিল। এ সম্মান কোনো নারীর ভাগ্যে আর হয়নি। পৃথিবীতে একমাত্র নারী যাকে আল্লাহ সরাসরি সালাম পাঠিয়েছেন।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুধু নবীজির ভালোবাসার রানী নন, তিনি ইসলামের ইতিহাসে অদ্বিতীয় নারী। তার জীবন আমাদের শেখায়, ত্যাগ ছাড়া সত্য টেকে না, আর সত্যের পথে দাঁড়ালে আল্লাহ আপনাকে ভুলে যান না। আজ আমরা খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে গল্প শুনলাম, এটা কোনো সাধারণ গল্প নয়। এ গল্প অনুপ্রেরণার, এ গল্প ত্যাগের, এ গল্প ভালোবাসার, এ গল্প ইমানের। যতদিন ইসলাম থাকবে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার নাম আলো হয়ে থাকবে। প্রিয় দর্শক, এরকম islamickahini জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।